হ্যালো, আমার আজকের ছবি আঁকার ছবি হচ্ছে এটা। এই ছবিটা সম্পর্কে কিছু বলতে গেলে বলতে হয়, এটা আসলে স্যারের দেওয়া কোনো ছবি নয়, মানে শিডিউল ভিত্তিক কোনো ছবি নয়। এই ছবিটা আমাদের স্টুডেন্টদের মধ্য হতে কারো কাছ থেকে এটা ছবিটা আসছে। তো চেষ্টা করব এই ছবিটা আঁকার, কারণ একটা না একটা তো আঁকতেই হবে। আজকে আরও একটা অফ ডে পাইছি, যেহেতু আগামীকালকে ক্লাস আছে শনিবারে। তো আজকে আঁকার জন্য এটাকে সাব্যস্ত করলাম আর কি, এই ছবিটা আঁকবো। এখানে এলিমেন্টস আছে ঘর আর গাছ আর ঘাস আর একটা বেড়া বা বাউন্ডারি, যাই বলি না কেন। এই খুব বেশি এলিমেন্টস নাই, দুই তিনটা এলিমেন্টসের মধ্যেই ছবিটার ইয়ে। তবে ছবিটা দেখতে সুন্দরই দেখা যায়, খুব একটা খারাপ না। আপনারাও নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একটু কাছে নিয়ে দেখাই। এই যে মূল ছবিটা। তো এটা আঁকার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। মনটি তোমার কেন দুরু দুরু কাঁপছে, মনের মানুষ কি গো চেনা চেনা লাগছে, তুমি কি তারে কাছে ডাকবে, হৃদয়ের কাছে সে রয় অলোকে। হঠাৎ যখন তুমি দেখবে তাকে, শরমে নয়ন কি গো রাখবে ঢেকে।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। জানি না এখন তুমি কার কথা ভাবছো, আন মনে কার ছবি চুপি চুপি আঁকছো। তুমি কি তারে ভালোবাসবে? ধরা যদি দেয় সে এক পলকে, দেখবে যখন তারে অবাক চোখে, দুহাতে নয়ন কি গো রাখবে ঢেকে। আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। আয়নাতে ওই মুখ দেখবে যখন। এমন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। এমন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। যতই বৃষ্টি হোক এ পোড়া চোখে, যতই বৃষ্টি হোক এ পোড়া চোখে, এ হৃদয় তোমাকেই খুঁজবে। এমন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। সূর্যটা যতদিন আলো দিয়ে যাবে, ভালোবাসা হয়ে তুমি এ বুকে রবে। ও সূর্যটা যতদিন আলো দিয়ে যাবে, ভালোবাসা হয়ে তুমি এ বুকে রবে। হারাবো যেদিন আমি অন্ধকারে, বুঝবে সেদিন তুমি বুঝবে। এমন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। এমন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে।
ভুল বুঝে দূরে সরে তুমি গেছো চলে, জানলে নাকি যে ব্যথা হৃদয়ে দিলে। ও ভুল বুঝে দূরে সরে তুমি গেছো চলে, জানলে নাকি যে ব্যথা হৃদয়ে দিলে। ভেঙে যাবে সব ভুল জানি একদিন, খুঁজবে সেদিন তুমি খুঁজবে। এমন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। যতই বৃষ্টি হোক এ পোড়া চোখে, যতই বৃষ্টি হোক এ পোড়া চোখে, এ হৃদয় তোমাকেই খুঁজবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। আকাশ কাঁদে বাতাস কাঁদে, কাঁদে আমার মন, তোমায় ভালোবেসে কাঁদে আমার দুনয়ন, ও আমার দুনয়ন। আকাশ কাঁদে বাতাস কাঁদে, কাঁদে আমার মন, তোমায় ভালোবেসে কাঁদে আমার দুনয়ন, ও আমার দুনয়ন। তোমার ঘরে প্রদীপ জ্বলে, আমি অন্ধকারে, প্রেমের আলো ছড়িয়ে আছে আমার চারিধারে। তোমার ঘরে প্রদীপ জ্বলে, আমি অন্ধকারে, প্রেমের আলো ছড়িয়ে আছে আমার চারিধারে। এমনি করে কাটিয়ে দেব আমারে জীবন, আমারে জীবন। আকাশ কাঁদে বাতাস কাঁদে, কাঁদে আমার মন, তোমায় ভালোবেসে কাঁদে আমার দুনয়ন, ও আমার দুনয়ন।
তোমার বুকে সুখের নদী, আমার বুকে ঢেউ, কত ব্যথা লুকিয়ে আছে জানবে না তা কেউ। ও তোমার বুকে সুখের নদী, আমার বুকে ঢেউ, কত ব্যথা লুকিয়ে আছে জানবে না তা কেউ। এই যে ব্যথা শেষ হবে না, না হলে মরণ, না হলে মরণ। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, কাঁদে আমার মন, তোমায় ভালোবেসে কাঁদে আমার দুনয়ন, ও আমার দুনয়ন। আকাশ কাঁদে, বাতাস কাঁদে, কাঁদে আমার মন, তোমায় ভালোবেসে কাঁদে আমার দুনয়ন, ও আমার দুনয়ন। আমার বুকের মধ্যেখানে, মন যেখানে, হৃদয় যেখানে, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। তোমার বুকের মধ্যেখানে, মন যেখানে, হৃদয় যেখানে, সেইখানে আমাকেও রেখো, আর কোথাও যাব না জীবনে।
যাক, মোটামুটি আঁকা শেষ বলা যায়। আঁকার তো শেষ নাই, তবে আমার জন্য শেষ। মানে একটা ছবি অনেকক্ষণ ধরে আঁকা যায় নিপুণতার জন্য, ইচ্ছা মতো সময় নিয়ে করা যায়, কিন্তু আমার সেই ধৈর্য নাই। মোটামুটি একটা আবছা আবছা ধারণা তৈরি করার চেষ্টা করছি ছবির। আমি একটা আইটেম বাড়তি দিছি, একটা কুকুর অঙ্কন করছি। হ্যাঁ, জানি না কতটুকু পারছি। আর বাদ বাকি ঠিক আছে, ঘর আর গাছ এই দুইটাই আর কি মূল উপাদান। আর এই যে একটা বেড়া বা বাউন্ডারি বা দেয়াল, যাই বলা হোক না কেন, তো এগুলো আঁকার চেষ্টা করছি।
এখন কথা হচ্ছে ওই যে ডিপ লাইন, এই যে গাছের যে পাতার অংশটা, এগুলো একটু ডিপ দরকার। আমার অনেকক্ষণ করছি, আমার ধৈর্য কুলায় না, মোটামুটি যা পারছি করছি। এই হইল নিশানা। এখন আপনারা শেষ নজর একটা দেখেন, জানি না কতটুকু দেখতে পারছেন, কারণ মোবাইলটা অ্যাঙ্গেলে ধরা, ওই যে নিচের অংশটা ভালো করে ধরার জন্য আর কি। এই হলো কাহিনী ছবির। তো আজকে এতটুকুই থাক, ভালো থাকেন, ভালো রাখেন, এই তো।